হ্যালো বন্ধুরা, আজ আমরা মেলায় এসেছি। তো এই মেলাতে আমরা সবাই, আমার মা এসেছে, আমার মা, বন্ধুরা সবাই সবাই আসতে পারিনি, আমার দিদার শরীর ভালো না তাই আমরা আসতে পারিনি। আমার মা এসে আমার মা এবং আমি এসেছি। তো চলো তোমাদের সবাই আজকে মেলাটা ঘুরিয়ে দেখাই, চলো সবাই মিলে চলে আসো। দেখো যে ওয়াটার পার্ক রয়েছে, সুন্দর সুন্দর জায়গাটি আছে, শুধু বাচ্চা বাচ্চাদের জন্য। আসো তোমরা সবাই।
ঘুরে ঘুরে উঠাই দে বাস্তালি।
দেখো এই যে ড্রাগন ট্রেন রয়েছে, নাগরদোল্লাও আছে, যে দেখো এই যে নাগরদোল্লাটি, বড় নাগরদোল্লা রয়েছে, সবচেয়ে বড় নাগরদোল্লা আছে আমাদের এখানে, বুঝতে পেরেছো? তো চলো চলো এগিয়ে যাই, চলো আস্তে আস্তে এগিয়ে যাই, চলো। প্রত্যেকটা দোকান রয়েছে, চলো আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের, তোমরা দূরে থাকা আছো।
নেই কোনো তরলবাজি, ছোট থেকে বড় মনোমুগ্ধকর চপ এবং ভেলপুরি পাচ্ছেন আমাদের কাউন্টারে।
চলো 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 চলো
আকাশের সূর্য থাকবে যতদিন।
চলো।